হ্যালো, আজকে তোমরা যারা মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডির পরীক্ষার জন্য পরীক্ষা দেবে, ফার্স্ট সেপ্টেম্বর যে পরীক্ষাটা রয়েছে, এই পরীক্ষাতে ইংরাজি এবং ম্যাথে ম্যাথামেটিক্সের উপরে পরীক্ষা প্রশ্ন হবে। টোটাল ফিফটিন মার্কসের, পনেরো মার্কসের টোটাল পরীক্ষা হবে। এবং এবং এখানে হচ্ছে যে আট নাম্বারের ইংলিশ আছে এবং সাত নাম্বারের ম্যাথামেটিক্স রয়েছে, অঙ্ক রয়েছে, তার উপরে কিছু কিছু প্রশ্ন পাঠ আমরা এই চ্যানেলে দেব, ঠিক আছে? তোমরা যারা এই পরীক্ষাটা দেবে, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো আজকে আমি ইংলিশে কী কী পার্ট রয়েছে একটু বলে রাখি। সিনোনেম, অ্যান্টোনেমস মানে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, আর্টিকেল প্রিপোজিশন রয়েছে এবং পার্টস অফ স্পিচ রয়েছে, আর হচ্ছে কি রয়েছে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউট রয়েছে এবং ইডিয়মস রয়েছে। ওকে, এগুলোর ওপরে প্রশ্ন হবে, আট নম্বরে টোটাল থাকবে, ঠিক আছে? তো আজকে আজকে আলোচনার বিষয় হচ্ছে প্রিপোজিশনে অ্যাট কোথায় বসে এবং বাই কোথায় বসে, এগুলো আমরা একটু জেনে নিতে হবে, পরীক্ষায় পড়বে, এগুলো করতে হবে, ঠিক আছে? তো প্রথমে দেখো অ্যাট কোথায় বসে, আমরা ছোটোবেলায় জেনেছি কোনো ছোট একটা পার্টিকুলার জায়গা বললে, ছোট একটা জায়গা হলে তার আগে অ্যাট বসে। যেমন দেখো অ্যাট এইট ও ক্লক, ওকে, বা কোনো দুপুরের আগে অ্যাট বসে, মানে অ্যাট নুন, অ্যাট রাতের আগে অ্যাট বসে। দেখো at noon, at night, okay, at bad time খারাপ সময়, অ্যাট ফার্স্ট, অ্যাট লাস্ট, হুম, মানে শুরুতে এবং শেষে, at home, at school, at the door, at play, okay, at work যখন কাজ কর কাজ করা বোঝাচ্ছে অ্যাট ওয়ার্ক, অ্যাট ডিনার রাতে যে ডিনার খাবার হয় সেটা আগে অ্যাট বসবে, অ্যাট সি, অ্যাট ইট, এসে, ঠিক আছে। আর কি দেখো ভেরি গুড অ্যাট ক্রিকেট মানে সে কোনো ক্রিকেট খেলায় ভালো বা ফুটবল খেলায় ভালো, তার আগে কি বসবে, অ্যাট বসবে। He is very good at cricket, okay. At full speed দ্রুত গতিতে, at full speed, okay. At I am busy at present মানে বর্তমানে আমি বিজি বোঝালে তখন কি বসবে, অ্যাট প্রেজেন্ট হবে, okay. At any moment, at any moment মানে যে কোনো মুভমেন্টে। এছাড়াও আর কি আছে, at where, okay. At any time যে কোনো সময়, অ্যাট পিস। তারপরে দেখো অ্যাট the office, অফিসের আগে at the at the office, at the age of sixty, okay. At Diwali কোনো পূজা হলে অ্যাট দিওয়ালি বা কোনো অকেশন হলে, অ্যাট হ্যান্ড আর কি অ্যাট the hand মানে খুবই সন্নিকটে, মানে exam is at the hand খুবই সন্নিকটে।
One at the time, at a time, what one at a time, okay, one at a time, once at a time, at things, কোনো জিনিস বোঝাতে at things, at some, at the sometimes, at school, at the beginning, at the meeting, ঠিক আছে। গুড অ্যাট ম্যাথামেটিক্স, কোনো সাবজেক্টের ওপর সে যদি ভালো হয় তখন good at mathematics, good at physics বা গুড অ্যাট জিওগ্রাফি বা good at political science et cetera, okay. অর্থাৎ কোনো সাবজেক্টের ওপর সে যখন ভালো বোঝাবে, বোঝাতে চাইছো, তখন তার আগে অ্যাট বসবে, okay. At the third attempt, কেউ বিভিন্ন সময় চাকরি পায়, তিনটে অ্যাটেম্পটের পরে চাকরি পেয়ে যায় বা তিনটে দুটো অ্যাটেম্পটের পর চাকরি পেয়ে যায়, কেউ দশটা অ্যাটেম্পটের পর চাকরি পায়, তাহলে সেটাই হচ্ছে বা অ্যাটেম্পট, কোনো কিছু অ্যাটেম্প করা বোঝালে তখন at the at the third attempt, at the first attempt, at the second attempt এরকম বসবে, ওকে। অ্যাট রেগুলার ইন্টারভাল, অর্থাৎ রেগুলার ইন্টারভাল বোঝাতে at twenty five Chowringhee road, অর্থাৎ কোনো জায়গার বোঝাতে, কোনো ঠিকানা বোঝাতে অ্যাট বসবে, ওকে। এগুলো হচ্ছে অ্যাটের ক্ষেত্রে কিছু রুলস হলো। এবার দেখো বাই, বাই কোথায় কোথায় বসে এগুলো আমাদের একটু জানতে হবে। দেখো প্রথমে বলছে to travel by the boat, মানে সে ট্রাভেল করছে বাই the boat, বোটের বোটের দ্বারা বা বোট বোটের সাহায্যে সে ট্রাভেল করছে, সেটা বোট হতে পারে, কোনো কার হতে পারে, কোনো বাইসাইকেল হতে পারে, ইটিসি। অর্থাৎ কোনো কারোর মাধ্যম দ্বারা সে যখন এক স্থান থেকে অন্য স্থানে যাবে সেটাকে তখন বাই বসবে। He travel by the boat, by the railway বা রেল বা বাই the কার বা বাই the cycle, bicycle ইত্যাদি ইত্যাদি বসবে, ঠিক আছে। নেক্সট দেখো বাই ডে, ঠিক আছে, বাট ইন the day মানে ডের ক্ষেত্রে মানে বাই ডে, অ্যাট নাইট হয়, বাই হয় না, ঠিক আছে। নেক্সট দেখো a machine drive by the steam, okay, or petrol, অর্থাৎ একটা মেশিন ড্রাইভেন চালানো হয় by the by the petrol বা ডিজেল বা ইলেকট্রিসিটি ইত্যাদি বসবে। কিসের সাহায্যে হয় তখন এটা বাই বসবে, okay. Next to be destroy by fire, মানে ধ্বংস হয়ে গেছে কার দ্বারা, আগুনের দ্বারা, আগুনের দ্বারা হলে বাই হবে, বা আর্থকোয়েক দ্বারা হলে সেটা হচ্ছে বাই হবে, ওকে। কোনো কিছু দ্বারা যখন কোনো কিছু ধ্বংস হয়ে যায় সেখানে আমরা বাই বসাবো।
Next, to know one by name or sight, I know him by name, okay. বা to touch by example, to touch by exam example. To live, to live by coaching বা টিচিং, ঠিক আছে। জীবন ধারণ করা হয় কিসের মাধ্যমে? কোচিংয়ের মাধ্যমে বা টিচিংয়ের মাধ্যমে। Made by the machinery, okay, by made by the machinery. Next, by the next, by next Sunday. By heart, by heart মানে মন দিয়ে বোঝা, কোনো কিছু বোঝালে বাই হার্ট হয়। Chance, C H A N, by chance, ঠিক আছে, আমরা বলি না বাই চান্স মানে হঠাৎ হয়ে গেল। Okay, to send a letter by post, কিসের মাধ্যমে? ডাকের মাধ্যমে যখন পাঠানো হয় কোনো মাধ্যম বোঝাতে বাই পোস্ট হবে বা বাই হ্যান্ড হতে পারে, কোনো লোকের মারফত হতে পারে বা কোনো ডাকের মারফত যখন কোনো কিছু হয় তখনই বাই হবে। To send a letter by post or by hand, ঠিক আছে, মানে কোনো মানুষ কোনো ব্যক্তি দ্বারা বা কোনো ডাকের মাধ্যমে যখন কোনো লেটার বা কোনো কিছু পাঠানো হবে তখন সবসময় বাই বসবে। Okay, next, to inform a person by letter or telegram or message, okay, অর্থাৎ কোনো কিছু তুমি ইনফর্ম কাউকে দেবে, কিসের মাধ্যমে সেটা ইনফর্মটা দেবে, সেটা কোনো লেটারের মাধ্যমে ইনফর্ম দেবে তখন বাই হবে, বাই লেটার। কোনো টেলিগ্রাম মানে কোনো কিছু এস এম এসের মাধ্যমে যখন তুমি দেবে বাই এস এম এস বা my message ইত্যাদি ইত্যাদি, মানে কোনো বার্তা বা কোনো খবর যখন কাউকে দেবে কিসের মাধ্যমে দেবে তার আগে বাই বসবে। নেক্সট দেখো, to sell things by the kilogram, by kilogram বা মিটার, কোনো কিছু কেনার সময় আমরা কি কিলোগ্রাম বা মিটারে মিটারে আমরা কিনি বা কোনো কিলোগ্রাম কেজি দ্বারা কিনি বা হচ্ছে কোনো ডজন, এক ডজন বা দু ডজন কিনি তখন বাই বসবে, ঠিক আছে। টু টু সেল থিংস, কোনো কিছু জিনিস যখন বিক্রি করা হয় কিসের মাধ্যমে কত কেজি বা কত গ্রাম বা কত পরিমাণ বোঝাতে বাই দ্বারা সেটা ইন্ডিকেট করা, বাই the kilogram বা বাই the dozen ইত্যাদি ইত্যাদি। ওকে, দেখো নেক্সট দেখো, cloth is sold by metre. Okay, দেখো ক্লোথ is sold by মানে জামা কাপড় বিক্রি করা হয়েছে বাই the metre, ঠিক আছে, মিটার মিটারের পরিমাপে বিক্রি করা হয়েছে। Egg are sold by dozen, okay, egg are sold by dozen, দেখো egg are sold by dozen আছে। To play, to play by cheque, okay. Next দেখো, die by person R accident, মানে কোনো ব্যক্তি যখন মারা যায় পয়জনের মাধ্যমে মারা যেতে পারবে, কোনো কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে মারা যেতে, তখন কিভাবে মারা গেল, কিসের মাধ্যমে মারা গেল, তখন সে পয়জন হলে বাই পয়জন বা অ্যাক্সিডেন্ট হলে বাই অ্যাক্সিডেন্টের মাধ্যমে তিনি মারা গেলেন।
নেক্সট দেখো, ডান বাই হ্যান্ড, অর্থাৎ হাত দ্বারা যখন কোনো কিছু আমরা আমরা করে থাকি তখন ডান করে থাকি বাই হ্যান্ড, কিসের মাধ্যমে? মানে হ্যান্ডের মাধ্যমে, তখন বাই ইউজ হবে, ঠিক, অর্থাৎ হ্যান্ডের আগে বাই ইউজ হবে। Okay, next by word of mouth, okay, by older older by five month, okay, অর্থাৎ যখন কোনো দ্রব্য বা কোনো কিছু পুরানো বোঝাবে তখন বাই ফাইভ মান্থ বা বাই বাই সিক্স মান্থ ইত্যাদি ইত্যাদি বসবে। ওকে, নেক্সট দেখো by this by this time, অর্থাৎ ওয়াচ কোনো কিছু যখন দেখবে by the time, by die by thousand, ঠিক আছে, ইত্যাদি। A room ten feet by fifteen, অর্থাৎ একটা রুম প্রস্থ দৈর্ঘ্য কত সেটা বোঝাতে আমরা ইউজ করি কি by. A room ten feet ten feet by fifteen, অর্থাৎ টেন ফিট বাই ফিফটিন, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ বোঝাতে বাই দ্বারা আমরা ইউজ করি। Live by the by the river, live by the river, sit side by me, I do I did not I did this work I did this work all by myself. Okay, I did this work all by myself. Okay, তাহলে বাই এই সমস্ত ক্ষেত্রে বাই ইউজ করা হয়, ঠিক আছে। তো আজকে দুটো বিষয় আজকে আলোচনা হলো, একটা হচ্ছে কি বাই এবং আরেকটা হচ্ছে অ্যাট। এর পরের ভিডিওতে প্রিপোজিশনের আরও যে বাকি পার্টগুলো রয়েছে সেগুলো নিয়ে আসবো, ঠিক আছে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, গ্রুপ ডি এক্সাম দেবে, মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি এক্সাম দেবে, ম্যাথামেটিক্স এবং ইংলিশের এই পার্ট ছোটো ছোটো পার্ট নিয়ে আসবো। তোমরা যারা এই ভিডিওগুলো পেতে চাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ওকে। এবং ভালো মনে হলে লাইক করে দেবেন, তাহলে নেক্সট ভিডিও অবশ্যই আপলোড হবে। ওকে, চলো বাই।